দুই দিন ধরে নিখোঁজ রয়েছেন পনেরো বছর বয়সী এক ব্রিটিশ বাংলাদেশের তরুণী, যার নাম সুলতানা কাদির মায়া। তাকে সর্বশেষ দেখা গিয়েছিল পূর্ব লন্ডনের চ্যাডওয়েল হিথ এলাকায়। সেখানে সেন্সবারিতে গত বাইশে জুন রাত নটায় তার সর্বশেষ দেখা মিলে। এরপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। তার খোঁজে আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে তার পরিবার। তারা উদ্বেগে শয্যাশয়ী হয়ে পড়েছেন তার বাবা মা। সুলতানা কাদির মায়ার চাচা জামানের সাথে আমাদের কথা হয়েছে। তিনি জানিয়েছেন সর্বশেষ তাকে বাইশে জুন রাত নয়টায় চ্যাডওয়েল হিথ, যেটি পূর্ব লন্ডনে পড়েছে, সেখানে সেন্সবারির পাশে দেখা গিয়েছিল এবং সে সময় তার পরনে ছিল একটি নাইকি জ্যাকেট, যার কালার হচ্ছে গ্রে কালার। এই অবস্থায় তাকে সর্বশেষ সেখানে দেখা গেছে এবং তারপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এই সংক্রান্ত একটি পোস্ট বিভিন্ন ফেসবুক গ্রুপে ভাইরাল হয়েছে। সে পোস্টে সুলতানা কাদের মায়ার একটি ছবিও দেওয়া হয়েছে এবং বলা হয়েছে তার উচ্চতা হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি, বয়স হচ্ছে পনেরো বছর, এথনিসিটি হচ্ছে বেঙ্গলি এবং সেখানে তার চাচা জামানের একটি ফোন নাম্বার দেওয়া হয়েছে। যদি কেউ মায়াকে দেখে থাকেন তাহলে যেন খবর দেওয়া হয়। সেই ফোন নাম্বারটি আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি, যদি আপনারাও কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই এই নাম্বারে ফোন করবেন। নাম্বারটি হচ্ছে zero seven nine four nine seven zero three six six nine. এই নাম্বারটি হচ্ছে যেই নিখোঁজ রয়েছে মায়া তার চাচা জামানের, এবং যদি কেউ পেয়ে থাকেন তাহলে অবশ্যই যেন তাকে জানানো হয়। আমাদেরকে নিখোঁজ মায়ার চাচা আরও জানিয়েছেন মায়া সবেমাত্র স্কুলের গণ্ডি পেরিয়েছে, অর্থাৎ সে হয়তো জিসিএসই পরীক্ষা শেষ করেছে। এর বিস্তারিত তিনি আসলে কিছু বলতে পারেননি, কারণ তারা সবাই খোঁজাখুঁজি করছেন এবং তিনি যেটি জানিয়েছেন পরিবারের বাইরে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার বাসা বাড়িতে সবার কাছে ফোনে খোঁজখবর নেওয়া হয়েছে, কিন্তু মায়াকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সে কারো বাসায় যায়নি, কোথাও যায়নি। এমনকি পুলিশকেও রিপোর্ট করা হয়েছে, পুলিশও তৎপরতা চালাচ্ছে মায়াকে উদ্ধারের জন্য এবং পরিবারের পক্ষ থেকেও সব জায়গায় সম্ভাব্য সব জায়গায় খোঁজখবর নেওয়া হচ্ছে, কিন্তু আসলে এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। বাইশে জুন রাত নয়টায় সর্বশেষ দেখা গিয়েছিল, আজকে চব্বিশে জুন এখনও পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। এই ব্যাপারে জামান সাহেব, যিনি মায়ার চাচা, তিনি কমিউনিটির সকলের, বিশেষ করে বাঙালি কমিউনিটির সহযোগিতা কামনা করেছেন। মায়ার চাচা জামান জানিয়েছেন মায়া তার বাবা মা সহ পরিবার নিয়ে চ্যাডওয়েল হিথ এলাকায় থাকেন এবং সেখানে অনেকদিন ধরে বসবাস করছেন এবং তার আসলে কোনো ধরনের চলে যাওয়ার কিংবা কোনো ধরনের কোনো কিছু অতীতে কখনো ঘটেনি এবং সে কারণে আসলে তারা খুবই উদ্বিগ্ন, বিশেষ করে পরিবার খুবই উদ্বেগের মধ্যে রয়েছেন। তারা সম্ভাব্য সব জায়গায় খোঁজখবর নিচ্ছেন। আপনারা জানেন যুক্তরাজ্যে এই ধরনের নিখোঁজ হওয়ার অনেক ঘটনা মাঝে মধ্যে ঘটে, তবে অনেককে আবার খুঁজে পাওয়া যায়। সুতরাং তিনিও আশা করছেন আসলে তার ভাতিজি মায়াকে খুঁজে পাওয়া যাবে এবং তিনি কমিউনিটির সবার সহযোগিতাও কামনা করেছেন। আমরাও কমিউনিটির উদ্দেশ্যে বলতে চাই, যারা যদি কেউ মায়াকে দেখে থাকেন, যার ছবি আমার নিউজের মধ্যে আপনারা দেখতে পাবেন, তাহলে অবশ্যই যেন এই নাম্বারে ফোন করেন। আমি নাম্বারটা আবার আপনাদেরকে জানাচ্ছি, মায়ার চাচার নাম্বার জামান, নাম্বারটা হচ্ছে O seven nine four nine seven zero three six six nine. সুতরাং কেউ যদি দেখে থাকেন তাহলে অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে জানাবেন। Sarwar Hossain, Top News, London.